যদি তোমাকে না পাবো আমি।
নতুন পাঁচ নায়িকাকে নিয়ে মজেছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন ওরফে hero আলম। হিরো আলমের পাঁচজন নায়িকা হলেন ইতি চৌধুরী, জুই, দিয়া মনি, তাকশির রয় ও নীলা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নেটিজেনরা জানাচ্ছেন হিরো আলম প্রেম করছেন। তার প্রেমিকার নাম ইতি। হতে পারে ইতিকে হিরো আলম এরই মধ্যে বিয়েও করে ফেলেছেন, কিন্তু বিষয়টি নাকচ করে দিয়েছেন এই অভিনেতা। আজ রবিবার আঠারো মে হিরো আলম বিয়ে প্রসঙ্গে বলেছেন, বিষয়টা মোটেও তেমন না। আমি নতুন উদ্যোগে কাজ শুরু করেছি। আমার সঙ্গে পাঁচজন নতুন মেয়ে কাজ করছে, তাদের সাথে আমার নতুন জুটি গড়ে উঠেছে। তিনি আরও বলেন, এই পাঁচজনের মধ্যে একজনকে আমি বিয়ে করব, তবে কাকে বিয়ে করবেন সেটা এখনই স্পষ্ট করছেন না হিরো আলম।